আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তা আমার সাথে থাকবেন, ভিডিওর মাঝে থাকবেন, দেখি আজকে আপনাদের মাঝে কি কি শেয়ার করা যায়। তো কন্টিনিউ ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you all guys. এই যে নাস্তা নিয়ে এসেছি, কফি বানিয়ে নিলাম, এখন নাস্তা খাবো। নিয়েছি রুটি, এখানে মুড়ি দিয়া মিঠাই দিয়া মাখা আছে এটার ভিতরে। এটা একটা এটা চকলেটের মতোই, কিন্তু চকলেট না। এখানে ওটস দিয়ে বানানো, এটার ভিতরে ওটস আছে, বাদাম আছে, আর এগুলো কলা। এই হলো কফি। যাক, নাস্তাটা করে নিই। এই যে পুঁই শাক আনছিলাম যে বাজার থেকে, এই দেখেন পুঁই শাক সুন্দর করে কাইটে লইছি, কাটা হয়ে গেছে অবশ্য, এক পিস আছে, আর সবগুলো কাইটে নিছি। এখন এটা কাইটা তারপরে ধুয়ে দেয়া চলে যাবো রান্নাঘরে, যাই রান্না করবো। এই যে এখন শাক বসাইয়া দিমু, এখানে সব মশলা কষাইয়া নিছি। এই যে হলো শাক, এখন শাক দিয়ে দিই। এই হইলো শাক, এখনো পানি রয়ে গেছে অনেক, পানি শুকাক। হলো শাকের সবজি। তো এই যে শাক, শাক হয়ে গেছে গা, শাক রান্না করা শেষ।
এই জায়গায় মাছ টাছ দেওয়া হয় না, শুধু শাক, আলু আর টমেটো, আর কিছু দেওয়া হয়নি। যাকে যাকে ফুল। এই ফুলগুলো বেশি সুন্দর লাগতেছে, এক জায়গায় অনেকগুলা ফুল, সেই লাগতেছে না? হালকা বাতাস আইতেছে, বাতাসে দুলতেছে। এই ফুলগুলো দেখতে একবারে কলমি গাছের ফুলের মতো লাগে না? কিন্তু এগুলো কলমি গাছ না, জানি না এগুলো কি গাছ। দেখেন এখানে সারিতে সারিতে হয়ে রয়েছে। আর এখানে তো পুরা ঝাপটা লেগে গেছে, দেখেন এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত, অনেক দূর পর্যন্ত শুধু ফুল আর ফুল। দেখেন অবস্থা কেমন ভাবে হয়ে রয়েছে। কিন্তু এগুলোর গ্রানটা জানি কেমন, গ্রানটা তো ভালো লাগতেছে না আমার কাছে, কেমন যেন লাগতেছে গ্রানটা। এই মাথা থেকে ওই মাথা শুধু ফুল আর ফুল। ফুল গাছগুলো জানি কেমন হয়ে গেছে, শুকায় গেছে, মরে যেতেছে। কত সুন্দর চকচকা ছিল।